ব্যবসায়িক দল।
কেরানীগঞ্জ ঐতিহ্যবাহী খেলার মাঠে আজ দুর্দান্ত একটি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছিল। যারা অটোরিকশা চালান এবং যারা ব্যবসা করেন, এই দুটি দলে বিভক্ত করে মাঠে খাসি বেঁধে চমৎকার ফুটবল খেলার আয়োজন করেন এবং দর্শকদের মাঝে আনন্দ ভাগাভাগি করেন। অতি চমৎকারী ফুটবল ম্যাচে ব্যবসায়িক দল পাঁচ এক গোলে জয়লাভ করেন। তাদের হাতে পুরস্কার তুলে দেন এলাকার বড় ভাই মোহাম্মদ আলামিন মিয়া, কাইয়ুম খান এবং আমজাদ হোসেন বকুল, অন্যান্য ব্যক্তিবর্গরা। পরে তারা সে খেলার আনন্দে খাসির মাংসের বিরিয়ানি দিয়ে অনুষ্ঠান সমাপ্ত করেন।
ওরা যে উৎসাহ দিতেছে এবং এই খেলাগুলি খুব আরও আস্তে আস্তে ধীরে ধীরে আরও উপরে যাবে।
জালে প্রবেশ করতে পারেন কিনা।
খেলা শুরু হয়ে গেল।
শুরু হয়ে গেল আজকের খেলা। বল পায় মোহাম্মদ রতন। খোকন, দেখা যাক খোকন এগিয়ে যাচ্ছে, গুটি গুটি বল, আনকারা সুজন, আনকারা সুজন, গোল! না, তাই আমরা খেলার থেকে মারামারি বেশি দেখতে পাচ্ছি। আনকারা খোকন, আনকারা খোকন, আনকারা খোকন, মধু, নেইমার মধু, নেইমার সুজন এগিয়ে যাচ্ছে, নেইমার সুজন, কর্নার কিক, গোল হওয়ার সম্ভাবনা রয়েছে। গোলকে খেলা পরিচালনা করছেন আমজাদ হোসেন বকুল। মাঠের মাঝখানে বল, দেখা যাক কি হয় আতিক, সেই আতিক আমাদের ভাইরাল আতিক, দেখা যাক কি হয় খোকন, খোকনের পায়ে বল, দেখা যাক কি হয়, ব্যবসায়ী গ্রুপের পায়ে বল, মাসুদ রাখতে পারলেন না, এখানে ফাউল হতে পারে। ব্যবসায়ীর আক্রমণ, ছয় নম্বর খেলোয়াড় মোহাম্মদ খোকন, বল গোল হতে পারে, আক্রমণে ব্যবসায়ী দল। দর্শকের উত্তেজনা, রনি দেখা যাক শট ছিল, ড্রাইভার দলের খেলোয়াড় রতন ইসলাম, উদ্দেশ্য ছিল ইসলাম, আতিক রক্ষা করলেন। দেখা যাক কি হয়। আতিক মুকলেস, দারুণ খেলোয়াড়, খোকনের পায়ে বল মাঠের মাঝখানে। ড্রাইভার দলের খেলোয়াড় রতন শট নিলেন ইসলাম, ক্লিয়ার করে দিলেন। মাঠের মাঝখানে বল রনি, খোকন, সবুজের ছিল প্রথম গোল ব্যবসায়িক দলের পক্ষে। ব্যবসায়িক দল এক, ড্রাইভার দল শূন্য। দক্ষ রেফারি আমজাদ হোসেন খেলোয়াড়, দেখা যাক কি হয়। দারুণ শট করেছেন এবং মাঠের মাঝখানে বল রবিউল ইসলাম রনি ক্লিয়ার করলেন এটার মাধ্যমে। এখনো ব্যবসায়িকদের আক্রমণ, দেখা যাক কি হয়। সবুজ রক্ষা করলেন, দারুণ খেলেছেন সবুজ, খোকন দারুণ শট করেছেন। ড্রাইভার দলের অনুকূলে দল আলম, সেই হিরো আলম দারুণ শট করেছেন আলম, মাঠের মাঝখানে রাখতে পারলেন না মুকলেস। মাসুদ চার পায়ে বল ক্লিয়ার করলেন ব্যবসায়িক দল, মাঠের মাঝখানে বল খোকন, সেই ভাইরাল খোকন, সবুজ মারলেন লম্বা করে, মুকলেস উদ্দেশ্য ছিল, রাখতে পারেননি, ক্লিয়ার করে দিলেন আলম, দারুণ শট কিন্তু দিতে পারেন নাই, অফুরন্ত চেষ্টা ছিল। মাঠের মাঝখানে বল সেলিম, নয় নম্বর জার্সি খেলা, দারুণ নিয়েছেন, সুন্দর শট করেছেন রতন, ক্লিয়ার করলেন মাঠের মাঝখানে বল রতনের পায়ে। খেলার ফলাফল ব্যবসায়িক দল এক, ড্রাইভার দল শূন্য। মিনিটের মাথায় গোলের দেখা পেয়েছেন ব্যবসায়িক দল। রেফারি আমজাদ হোসেন বকুল খেলা পরিচালনা করছেন। ড্রাইভার দলের পক্ষে বল পেয়েছেন, শট নেবেন রতন, লম্বা করে বাড়িয়ে দিলেন, উদ্দেশ্য ছিল ইসলাম, রাখতে পারেননি। মাঠের মাঝখানে বল, এগারো নম্বর জার্সি পরিহিত খেলা, দারুণ খেলোয়াড়, বল ছিনিয়ে নিলেন ব্যবসায়িক দল, শট করেছেন। দেখা যাক কি এখনো বিপদ হতে পারে, এখনো বিপদের মুখে ড্রাইভার দল। বাইজি, দেখা যাক কি হয়। পারভেজ দারুণ খেলোয়াড়, ক্লিয়ার করে দিলেন রতন। থ্রো করলেন মাঠের মাঝখানে বল, বাম দিক থেকে আক্রমণে ব্যবসায়িক দল, দেখা যাক কি হয়। এখনো ক্লিয়ার হয়নি। রনি, দেখা যাক কি হয়। অনেক খেলোয়াড় রনিকে কিক নিলেন, দারুণ সুন্দর শট করেছেন, দেখা যাক কি হয়। বিপদ হতে পারে খোকন, সেই খোকন দারুণ শট করেছেন। আতিক, দুজনের ভুল বোঝাবুঝি, রতন বল নিয়ে চলে যাচ্ছে, দেখা যাক কি হয়। রতনকে আটকাতে না পারলে গোল হতে পারে। শট ছিল, শট নিলেন, লম্বা শট ছিল, ক্লিয়ার করে দিলেন মেহর আলী ভাই, দারুণ খেলেছেন। ইসলাম ভাই সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ড্রাইভার দলের, দেখা যাক কি হয়। খোকন, সেই খোকন দারুণ শট করেছেন, মাঠের দারুণ শট করেছেন বাম পায়ে, দেখা যাক কি হয়। কেউ রাখতে পারেননি, ক্লিয়ার করে দিলেন। খেলে দারুণ মেরেছিলেন রতন, একাই একশো, দারুণ খেলছেন রতন। পারভেজ, এলেক্স সবুজ বি, এদুল ইসলাম, রনি, চার পায়ে বল মাঠের মাঝখানে, দেখা যাক কি হয়। বল খেলে গেলেন গতি, আক্রমণে ব্যবসায়িক দল সবুজ এলেক্স বি।
তারপরে একজন একজন করে আসুন। আজকে তারা খুব দুর্দান্ত খেলেও আজকের ম্যাচটি তারা হেরে গেছে। পুরস্কার পরিয়ে দিচ্ছেন মোহাম্মদ মিলনকে সূর্য। আজকের ম্যাচে সবচেয়ে ভালো খেলেছেন অ্যালেক্স ট্রাভেলস, যার প্রশংসা আজকে করতেই হয়, তিনি আজকে পাঁচটি গোল খেয়েছেন। উদীয়মান খেলোয়াড় আজকের ম্যাচের, যিনি খুব দুর্দান্ত খেলেছেন আজকের ম্যাচের উনি, তাকে বলবো বেশি বেশি ডিম দুধ খাওয়ার জন্য। এক দল আজকের সবচেয়ে দুর্দান্ত পুরস্কার পরিয়ে দিচ্ছেন আলামিন হোসেন। এইবার পুরস্কার গ্রহণ করবেন আজকের ম্যাচের ম্যান অফ the match, যিনি আজকের ম্যাচে দুই দুটি গোল করিয়ে ব্যবসায়িক দলকে আজকের ম্যাচটি জিতিয়েছেন, মোহাম্মদ খোকন। আজকে আরো একটি দুর্দান্ত প্লেয়ার যিনি আজকের ম্যাচে দুই দুইটি গোল করেছেন। এইবার ব্যবসায়িক দলের সেরা ডিফেন্ডার মোহাম্মদ খলিল,
যিনি আত্মঘাতী গোল দিছে, আত্মঘাতী গোল।
যিনি আজকে আত্মঘাতী একটি গোল দিয়েছেন। আজকের ম্যাচের সেরা উইং নেইমার সুজন, যার ড্রিবলিং এ ড্রাইভার দল পরাস্ত। আজকের ম্যাচে আনকারা মেসি, মেসির সেই আগের ভার্সন, খুব ভালো খেলেছেন।
এই
এটা গরিবের শামসি মোহাম্মদ মাসুদ, যিনি আজকে বলে লাগতে দিতে পারেন নাই, তবুও খুব ভালো খেলেছেন।
খেলেছিলেন রাকিব, আরিয়ানের চাচু খুব ভালো খেলেছেন। ডেঞ্জার রনি, যার কারণে আজকে রতন বল নিয়ে ফিরতে পারেননি। এইবার আছে আরিয়ানের আব্বু, আরিয়ানের আব্বু আজকে বলে যদি রাখতে দিতে পারেনি, তবুও ম্যাচ জিতে গেছেন। ব্যবসায়িক দলের সেরা ডিফেন্স, যার কারণে তাদের রক্ষণ ভাগ ছিল আজকে খুবই ভালো। আজকের ম্যাচের সেরা গোলকি, যাকে কোনো গোলই দিতে পারেননি ড্রাইভার দল, প্লাস টিকটকও করে থাকে দারুণ।
আইডি করে যাও, টিকটকের আইডি করে যাও।
আর এরপরে বাকি যারা আছেন এখনো আমজাদ হোসেন বকুল, আলামিন কাকা ও কায়েম কাকাকে অনুরোধ করা হচ্ছে আজকের চ্যাম্পিয়ন ব্যবসায়িক দল।